আসসালামু আলাইকুম। আজকে আমরা কেক তৈরি করব। এই যে প্রথমে আটাগুলো চেলে নিয়েছি, এখন দিয়ে দেব বেকিং পাউডার, এখন দিয়ে দিব বেকিং সোডা, দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখন একসাথে সবগুলো চেলে নিব। এখন দিয়ে দেব তিনটা ডিম। এখন কুসুমগুলো আলগা করে নিব। এখন ডিমটা মিক্স করে নিব। এখন ফোম করে নিয়েছি। এখন কুসুমগুলো আবার এরকম ফোম বানিয়ে নিব। দিয়ে দেবো কুসুমগুলো। এখন আবার ফের বেলে নিব। এখন আমাদের ডিমটা ফোম করা হয়ে গেছে। দিয়ে দেবো সয়াবিন তেল। আবার একটু ব্লেন্ড করে নিব। দিয়ে দেবো চেলে রাখা সেই উপকরণগুলো, ময়দার সাথে যা যা দিয়েছিলাম। এখন আলতো হাতে একটু নেড়ে নিব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি গুঁড়া করা, যেটা ব্লেন্ডারে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম। এখন মিশিয়ে নিব। দিয়ে দেবো হালকা একটু লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের ব্যাটার ডান। ব্যাটারটা ঠিক এমনই হতে হবে, একদম সফট আর অনেকই। এখন আমরা এটার মধ্যে তেল ব্রাশ করে নিব। এখন একটি পেপার দিয়ে নিব। পেপারের উপরে হালকা তেল ব্রাশ করে নিব। এখন ব্যাটারটা ঢেলে নিব। এটা একটু ঝাঁকি দিয়ে নেবেন। আর এখন আমরা ওভেনে দিয়ে দিব। ওভেন চল্লিশ মিনিট আর দেড়শো হাইটে এখন ওভেনে দিয়ে দিব। ক্রিম বানিয়ে নিব। এখন হাতে ব্লেন্ডেড করে ক্রিম বানিয়ে নিব। আমাদের কেকটা হয়ে গেছে। ক্রিমটা প্রায় হয়ে এসেছে। এখন আর একটু বিটিং করতে হবে, তারপরে কালার করব। আমরা দুই লেয়ারের কেক বানাবো, তাই দুইটা পিস করে নিছি। এই যে দেখেন আমাদের ক্রিমটা এখন অলরেডি হয়ে গেছে। কিছু আলাদা করে নিচ্ছি ফুলের কাজের জন্য। এখন একটু ক্রিম দিয়ে নিব। এখন সিরামটা দিয়ে নিব, চিনির সিরাম, যেটা সুগার সিরাম বলে। এখন ক্রিম দিব। এখন উপরে লেয়ারটা দিয়ে দিব। এখানেও চিনির সিরামটা দিয়ে নিব, যেটা সুগার সিরাম। আবার ক্রিম দিয়ে নিব। এখন আমরা ফিনিশিং দিব। এখন আমরা এই যে ফিনিশিংটা দিচ্ছি। এখন ফুলের জন্য চকলেট কালার করে নেব, মিক্স করে নিব। এখন আমরা ফুলটা বানিয়ে নিব। এখন উপরে সুগার বল দিয়ে দিব। এখন চিপস দিয়ে দিব, চকলেট চিপস, গোল্ডেন ফয়েল দিয়ে দিব। এখন জেলি দিয়ে দিব। এই যে দেখেন, এটা আমাদের লাস্ট ফিনিশিং, আমাদের কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।